একশো টাকার মুরগ মাখানওয়ালাতে এত পরিমাণ বাটার এন্ড ক্রিম ইউজ করবে ভাবতেই পারিনি। তাদের এই মুরগ মাখানওয়ালাতে চিকেনটা যেমন সফট ছিল, তেমনি মুখের ভিতরে বাটার একটা স্ট্রং ফ্লেভার হিট করতেছিল। বিশেষ করে যারা বাটার পছন্দ করেন তাদের জন্য মাস্ট রিকমেন্ডেড একটা আইটেম। নেক্সট আমরা ট্রাই করি তাদের হারিয়ালি কাবাব। একশো টাকা অফারের প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি এন্ড টেস্ট আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল। নেক্সট আমরা ট্রাই করি তাদের মাটন পায়া নেহারি। রেগুলার প্রাইস হিসেবে মাটন পায়া নেহারির টেস্টটা ভালো ছিল, তবে কোয়ান্টিটি আমার কাছে একটু কম লেগেছে। সো ওনার যারা আছেন এই কোয়ান্টিটির দিকে একটু খেয়াল রাখে মাটন পায়া নেহারিটাও আশা করি আপনারা ভালো সেল করতে পারবেন। নেক্সট আমরা ট্রাই করি তাদের এখানকার আরেকটা best selling product brain masala. এটা একটু ঝাল ঝাল এবং ভুনা ভুনা করা ছিল, লুচি দিয়ে খাইতে টেস্টটা বেশ ভালো লাগছিল। নেক্সট আমরা ট্রাই করি চিকেন ঝাল ফ্রাই। একদম গরম গরম ঝাল ঝাল স্বাদের লুচি দিয়ে খাইতে বেশ ভালো লাগছিল। বিশেষ করে যারা একটু ঝোল ঝোল এবং ঝাল ঝাল পছন্দ করেন তারা এটা মাস্ট ট্রাই করতে পারে। এবং এইগুলো ছাড়াও তাদের এখানে অনেক ধরনের চাপ এন্ড কাবাব পেয়ে যাবেন এবং সাথে খাওয়ার জন্য কাশ্মীরি নান, বাটার নান এবং লুচিও পেয়ে যাবেন। সো এক এক করে দেখি, আর ভিডিওটা বড় করলাম না। আপনারা এখন পর্যন্ত এই কাবাব এক্সপার্টে কে কে খেয়েছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, তাদের এখানে টোটাল দুইটা অফার চলতেছে। প্রথমটা হচ্ছে একশো টাকার অফার, যেখানে আপনার নল্লি নেহারি, মুরগ মাখানওয়ালা এবং হারিয়ালি কাবাব এই তিনটা আইটেম মেনু রেগুলার প্রাইসে কেনার পর সাথে একশো টাকা যোগ করলেই আরেকটা সেম টু সেম পেয়ে যাবেন। এন্ড তাদের সেকেন্ড অফারটা থাকছে পুরো মেনুর উপরে নান এন্ড লুচি বাদ দিয়ে যে কোনো আইটেম প্রথম দুইটা অর্ডার করলে তৃতীয়টা একদমই ফ্রি থাকতেছে। I mean buy two get one. আর এটার এক্সাক্ট লোকেশন হচ্ছে খিলগাঁও রেল গেট থেকে বাসাবোর দিকে আগাতেই হাতের বাম দিকে পেয়ে যাবেন কাবাব এক্সপার্টকে।